রাজনন্দিনী'স বিউটি পার্লার এখন সবাই কাছে খুবই পরিচিত জায়গায়। এটা হচ্ছে কাঁথিতেই ক্যানেল পাড়ে। বাট হাতে গোনা কয়েকদিন বাদেই ঢাকের পিঠে পড়বে কাঠি। সেই নিয়ে রাজনন্দিনী অনেক বড় অফার নিয়ে পৌঁছে গেছে আপনাদের সামনে। সেটা এখন কাঁথিবাসীকে বা যারা রাজনন্দিনীতে এসছেন বিউটি পার্লারে বা আসার জন্য এখনও দিন গুনছেন, আসা আগ্রহ নিয়ে আছেন, সেটা রাজনন্দিনী বিউটি পার্লার যে রঞ্জিনীদি রয়েছে, নন্দিনী, ওনার কাছ থেকে কিছু জেনে নিব যে কী বার্তা দিচ্ছে।
হ্যাঁ, প্রথমেই সমস্ত দর্শকবৃন্দকে রাজনন্দিনী'স বিউটি প্লাসের তরফ থেকে পুজোর প্রীতি শুভেচ্ছা জানাই এবং আন্তরিকতা রইল। এবারে অফারের ব্যাপারে আসি যে গত বছর যখন আমি নিউ স্টার্ট করেছিলাম আমার রাজনন্দিনী'স বিউটি প্লাস, তখনও অফার ছিল, এখনও অনেক অফার আছে। এখন যে যে অফারগুলো আছে সেগুলো একটু একটু করে আমি বলি। যেমন হেয়ার স্মুথনিংয়ের উপরে অফার আছে, বিভিন্ন লেন্থ ওয়াইজ আছে সেগুলো অফার, এবং স্পায়ের উপরে আছে, স্কিন কেয়ার মানে ফেসিয়ালের উপরে আছে, বিভিন্ন বিভিন্ন প্যাকেজের উপরে আমি অফার রেখেছি, যেগুলো অনেকটাই বিগ বাজেটের কাজ, সেগুলো হয়তো অনেকে করতে পারবে না, তো তাদের সুবিধার জন্যই কিন্তু এই অফারগুলো পুজোর বাজারে নিয়ে আসে।
কাঁথিবাসীর কাছে খুবই পরিচিতি, যারা অনেকে আপডেট দেখেছি যে নন্দকুমার থেকে আসছে, সুতাহাটা থেকে আসছে, চণ্ডীপুর থেকে আসছে, অনেকে লোকেশন ধরেই আসছে। বাট কমিউনিকেশানে যে আপনাদের কি যোগাযোগ কী রয়েছে?
একদম ক্যানেল পাড়ে রাজদূত ব্যায়ামাগারের ঠিক পাশেই আমার রাজনন্দিনী'স বিউটি প্লাস।
শুধু তাই নয়, দূরভাষ যেটা আপনার ফোনে যোগাযোগ, ওটা নাম্বার কী রয়েছে?
হ্যাঁ, ওটা ফোন নাম্বারটা হচ্ছে 9614385160। এটা আমার contact number plus WhatsApp number.
আচ্ছা, এটা থেকে আপনাদের যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারে।
আমার কাছে আপডেট রয়েছে, আপনারা কি কনে সাজান?
হ্যাঁ।
এটা নিয়ে আপনাদের কতটুকু কি বিস্তৃত বলবেন?
হ্যাঁ, কনে সাজানোর উপরেও কিন্তু অফার রয়েছে। অফার মানে যারা আমার পার্লার বুকিং করবে, পার্লারে এসে সাজবে যেসব কনেরা, বিয়ের হোক বা বউ ভাতের হোক, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার আছে। তো তারা এখন থেকেই তোমরা যোগাযোগ করে নিজেদের ডেট বুকিং করে নিতে পারো। এই তবে তোমাদের আসতে হবে অবশ্যই আমার পার্লারে। পার্লারে এলে তবে না গিয়ে আমার সাথে কথা বলে তোমরা এই ডিসকাউন্ট অফারগুলো পাবে। তো অবশ্যই এসো, আমি এটা চাইবো।
রাজনন্দিনী, এখানে শুনেছি যে অফারটা চলছে, কিন্তু এই অফারটা কতদিনের?
এই অফারটা চলছে একদম 6 তারিখ পর্যন্ত, অক্টোবরের 6 তারিখ পর্যন্ত আমি রেখেছি। কেননা 9 তারিখ দুর্গাপুজো, যেহেতু স্মুথনিংয়ের মানে একটা হেয়ার ট্রিটমেন্ট করার পরে, স্মুথনিং করার পর 3 দিন পর তার ওয়াশ থাকে, তো সেটা 6 তারিখ হলে 7, 8, 9 আমি ছেড়ে দিতে পারছি কাস্টমারকে। কিন্তু সেটা যদি আমি একদম 8 তারিখ 9 তারিখ নিই তাহলে আমি করতে পারবো না। সেই জন্যই আমি কিন্তু 6 তারিখ পর্যন্ত অফারটা রেখেছি। আবার কালী পুজোর জন্যও দুর্গাপুজোর পর থেকে আবার একটা স্পেশাল আবার অফার দিব, সেটা এখন বলবো না, সেটা তখন এলে আবার বলবো।
স্পেশাল অফারটা কি দুর্গাপুজো থেকে কালী পুজো দীপাবলির মধ্যে?
না, দুর্গাপুজোর আগে পর্যন্ত একটা স্পেশাল অফার থাকছে, আবার দুর্গাপুজো চলে গেলে বিজয়ের পর থেকে মানে লক্ষ্মী পুজো থেকে আবার কালী পুজোর আগে পর্যন্ত একটা অফার থাকছে।
তাহলে বিগ অফার নিয়ে পৌঁছে গেছেন, তাহলে সবাইকে।
একদম। ওই জন্য সবাইকে এখানে আসা চাই, তবে নাকি এই অফারের সমস্ত ট্রিটমেন্টগুলো বা কাজগুলো, সার্ভিসগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করতে পারবো।